একটা বুড়ো মহিলার সাথে সংসার করতেছে বা একটা বুড়ো মহিলার সাথে ভালোবাসার ভাব নিচ্ছে, অভিনয় করতেছে। আসলে এই জিনিস
It's just a number to me. আমার কাছে বয়সটা কোনো ফ্যাক্টর না।
মানুষের জীবনে যে কত চুলকানি আর মানুষ যে কত আজাইরা, এই সোশ্যাল মিডিয়া না থাকলে বুঝতামই না আমি ভাই।
2 কোটি টাকা কাবিনের ঘটনাটা চলে আসছে আসলে।
পুরুষের পক্ষে কেউ থাকে না, দিন শেষে বেটা মানুষের পক্ষে কেউ থাকে না। কি কি ভাবতেছেন ভাই, কই যাচ্ছি? কমেন্ট বক্সে বলেন কোথায় যাচ্ছি, আমি বলবো না আপনাদেরকে প্লিজ।
দর্শক, লায়লার বিয়ের পর এবার খেপে গেলেন প্রিন্স মামুন এবং সে আসলে কি করতেছে, মানে সর্বশেষে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে সে দেশ থেকে চলে যাবে, এরকম একটা ভিডিও কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কিন্তু দর্শক, আসলে এর পিছনে মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে মামুন বিদেশে যাওয়ার প্ল্যান পরিকল্পনা করলো, আর এই যে লায়লা কি মেহেদী শুভর সঙ্গে কি বিয়ে করলো না কি করলো না করলো, এই সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। আমি কিন্তু ভিডিওর শুরুতে আপনাদেরকে অনেকগুলো ভিডিওর মানে ইন্ট্রো দিয়েছি, অনেকগুলো ভিডিওর মূল মূল কিছু অংশ তুলে ধরেছি, সেই সম্পূর্ণ ফুটেজগুলো কিন্তু আপনারা এখন বিস্তারিতভাবে দেখতে পারবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর সময় নষ্ট না করে চলেন সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ দেখে নেব।
পুরুষের পক্ষে কেউ থাকে না, দিন শেষে বেটা মানুষের পক্ষে কেউ থাকে না। এখন ভালো হন, সময় আছে ভাই। আমি তো ভালো হয়ে গেছি রে ভাই, আমি তো ভালো হয়ে কাজ করতেছি, আমি বিজনেস করতেছি, কন্টেন্ট করতেছি। আমার একটা খারাপ দিক আপনি দেখান যেই কমেন্টসটা করছেন। আপনি যদি এই কমেন্টসে আমার এই প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে তা কিছু বলতে চান না, তাহলে আপনি ভদ্রঘরের সন্তানই, সমস্যা নেই। আপনি বলেন আমার একটা খারাপ কাজ বলেন যে আমি এই কাজটা খারাপ করতেছি, সোশ্যাল মিডিয়াতে আমি এই নোংরামিটা ছড়াচ্ছি, দেখান আমাকে। আপনি কে দেখাবেন? একটা মানুষ দেখান আমাকে আমি এই নোংরামিটা করতেছি, আমার একটা দোষ দেখান। আর আমি খুব খুব কন্ট্রোল করে চলি এখন। You did wrong your childhood age, but hopefully you understand now. Yeah, I understand now. That's great. আমি বুঝি এখন, কিন্তু কি করব? সে তার মতন কিন্তু নোংরামি নষ্টামি, তার লাইফ কিন্তু থেমে নাই, তার লাইফ কোনোভাবেই থেমে নাই। সে তার মতন করে যাচ্ছে, যেভাবে যা পারতেছে, হাতাহাতি গুতাগুতি যা মন চায় তা, নোংরামি নষ্টামি। এগুলা কি সমাজ ধ্বংস হচ্ছে না? সমাজ নষ্ট হচ্ছে না? এখন আর আপনাদের সমাজে কোনো সমস্যা হচ্ছে না। যখন প্রিন্স মামুন, আমি কিন্তু এগুলো এরকম কোনো ভিডিও করি নাই। আমি যখন ছিলাম ওর সাথে, আমি নিজেই এইসব ভিডিও করি নাই, এই টাইপের ভিডিও, এরকম নোংরামি নষ্টামি ভিডিও আমি নিজেই করি নাই। কারণ আমার ওই টাইমটাতেই আমার মাইন্ডে লাগতো এই জিনিসগুলো। আর এখন তো বুঝেন, এখন বুঝতে শিখছি, এখন জানতে শিখছি, এখন ধাক্কা খেয়ে গেছি। ছোটবেলা থেকে বলতাম, মানে মুরব্বীরা বলতো পাকনা বড়ই গুয়ে পড়ে। শুনতে খারাপ শোনাইলেও কথাটা বাস্তব। ছোটবেলা থেকে পাকনা পাকনা ছিলাম তো, এই জন্য গুয়ের মধ্যে যেয়ে পড়ছিলাম টাস করে।
শুনতে খারাপ শুনতেছে, কিন্তু এটা বাস্তব। মুরব্বীরা যা বলে গেছে এগুলোই ট্রু। আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই, ভালোবাসা চাই। আমি চাই ওই ভদ্রমহিলা আমাকে নিয়ে একটা পোস্ট না করুক। ওই ভদ্রমহিলা, আরেকটা কথা বলি, আপনারা যে বলেন আমি টাকার লোভে বুড়ি
2 কোটি টাকার বিয়ের ব্যাপারটা হচ্ছে যে মেহেদির সাথে কিন্তু আমি একটা ব্রাইডাল শুট করেছিলাম। হ্যাঁ, ব্রাইডাল শুট পার্লারের মাধ্যমে করা হয়, ওখানে ড্রেস স্পন্সর থাকে, অর্নামেন্ট স্পন্সর থাকে এবং সবাই চায় যে ব্রাইডাল শ্যুটটা সুন্দর হোক। আজ পর্যন্ত যত কন্টেন্ট ক্রিয়েটার ব্রাইডাল শ্যুট করেছে তাদের মধ্যে বেশিরভাগই শুধু মেয়েদের ব্রাইডাল শ্যুটই হয়েছে, সেখানে কিন্তু নায়ক প্রেজেন্ট খুব কমই ছিল। তো আমারটার সাথে কিন্তু নায়ক প্রেজেন্ট ছিল। তো সবাই থিমটাই নিয়ে নিয়েছে, ব্রাইডাল শ্যুটের থিমটাই নিয়ে নিয়েছে যে একটা বিয়ে হচ্ছে, বিয়ের সময় ডালা সাজানো হচ্ছে, বউ সাজতেছে, বর সাজতেছে অ্যান্ড বন্ধু বান্ধব আছে। তো এই থিমটাতেই আসলে ওই 2 কোটি টাকার কাবিনের ঘটনাটা চলে আসছে। আসলে এগুলো জাস্ট একটা শুটের
এই বুড়ির সাথে সংসার করছি, বুড়ি বিয়ে করছি, এটা করছি, সেটা করছি। আরে ভাই কি বলেন আপনি, কয় টাকা দিচ্ছে আমার পিছনে, কয় টাকা ইনভেস্ট করছো, ও কয় টাকা আর্ন করছে আপনার কোনো আইডিয়া আছে? ওর কয়টা মনিটাইজেশন ওয়ালা পেজ আছে আপনার কোনো আইডিয়া আছে? ওর 15টা মনিটাইজ ওয়ালা পেজ আছে, 15টা। আর আমার মাত্র একটা পেজ, এই যে প্রিন্স মামুন, একমাত্র একটা পেজ আমার। আর ওর 15টা মনিটাইজ ওয়ালা পেজ আছে যেখানে নিয়মিত পোস্ট করে, এভরিডে পোস্ট করে আমার ভিডিওগুলো, আর ওইগুলা ভিউ হতে থাকে, ভাইরাল হতে থাকে। আর ওর এক একটা পেজের মধ্যে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 12 লাখ, 13 লাখ এরকম করে ফলোয়ার্স। কে ব্যবসায়ী এইখানে? কার ইন্টেনশন কি আপনারা ভাবেন তাহলে একটু? আমার শুধু ইন্টেনশন একটাই, আমার স্বপ্নগুলো পূরণ করব, আমার ফ্যামিলি নিয়ে আমি সুন্দরভাবে জীবনযাপন করব, that's it. এর বাইরে আর কোনো কিছু নাই। ভাইরাল হতে হবে এই নেশা আমার নাই। বাংলাদেশের আনাচে কানাচে মুফস্বলে গেল প্রিন্স মামুন নামে একটা নাম আছে, তারা জানে। একটা ব্যক্তি বাংলাদেশে আছে সেটা মানুষ জানে। আমার ভাইরাল হওয়ার কোনো নেশা নাই। ভাইরাল হওয়ার নেশা যাদের আছে তারা দেখবেন এসে সোশ্যাল মিডিয়াতে নষ্টামি করে, নোংরামি করে, মারামারি করে, ঝগড়াঝাটি সৃষ্টি করে, কন্ট্রোভার্সি করে, এই রে পুক করে, এই রে পুক করে, এই রে গালি দেয়, এই তারে গালি দেয়। আপনারা কখনো দেখছেন আমারে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে গালি দিতে? আপনারা কখনো দেখছেন কোনো রোস্টারদেরকে গালি গালি করতে আমাকে? আপনারা কখনো দেখছেন আমাকে?
মামলার সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নাই। আমি তো যদি সুইটেবল কাউকে পাই আমি তো আজকেও বিয়ে করে ফেলতে পারি। ও জ্বলেছে সেটা তো আপনারা ওর ইন্টারভিউতে দেখেছেন। ও বলছে যে হ্যাঁ এখন আমার চেয়ে ছোট ভাইয়ের চেয়ে ছোট ছেলেকে নিয়ে কোলে বসিয়ে ভিডিও করা হচ্ছে। তো আমার কথা হচ্ছে তুমি তো আমাকে ঘৃণা করো, হেট করো, তুমি আমাকে পছন্দ করো না, আমার ভিডিও কোত্থেকে দেখলা? তুমি আমাকে ব্লক করে রাখো নাই কেন? আমার ভিডিও কেন দেখো এবং কেন ইন্টারেস্ট নিয়ে দেখো কে আমার সাথে ভিডিও করছে? তো ডেফিনেটলি তো জ্বলছে কোনো না কোনো কারণে, সেটা জানি না আমি। বাট আমার কথা হচ্ছে যে তুমি আমাকে এতই ডিসলাইক করো, এতই খারাপ কথা বলো আমাকে নিয়ে, এতই আজে বাজে গালাগালি করো ক্যামেরার সামনে এসে আমার পার্সোনাল ইনফরমেশনগুলো দিয়ে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছোট করে ফেলছো, ছোট করতে চাইছো। তো সেখানে তুমি, আমি যেমন আছে যে অনেকের ভিডিও দেখি না, আমি বলেছি যে আমার অপছন্দের কন্টেন্ট ক্রিয়েটর অনেক মানুষ আছে যাদের ভিডিও আসলে আমি ইগনোর করি বা ব্লক করে রেখেছি। সে ব্লকও করবে না, দেখবে আবার গালাগালিও করবে। এটা কি ধরনের জিনিস আমি বুঝলাম না।
আপু, একটা সময় মানুষ বিয়ের পিঁড়িতে বসবেই, যেহেতু আপনার এখন মামুন আপনাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে। এই যে মামলাটা চলছে, এই মামলা শেষ হওয়ার পরে আপনি কি কাউকে বিয়ে করবেন নাকি সারা জীবন এরকম সিঙ্গেল থাকবেন?
মামলার সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নাই। আমি তো যদি সুইটেবল কাউকে পাই আমি তো আজকেও বিয়ে করে ফেলতে পারি। আমার তো
মনে মনে কি কাউকে পছন্দ করা আছে নাকি?
না, মনে মনে কাউকে পছন্দ করে না, বাট আমি খুঁজতেছি আপনাদের পছন্দে কেউ থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করিয়ে দেবেন।
আচ্ছা, আপনার খোঁজার তালিকায় কোন কোন ধরনের ছেলে পছন্দ আপনি করেন?
আমি ভালো মানুষ, ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ তো অনেকেই আছে এখন, টাকাওয়ালা নাকি চিকন, অল্প বয়স নাকি বেশি বয়স, ঠিক কোন ধরনের?
এগুলো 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 ম্যাটার করে না। যখন মানুষটা আমাকে ভালোবাসবে তখন চিকন, ফর্সা, টাকাওয়ালা, টাকা ছাড়া এগুলো আসলে, এটা আপনার এক্সাম্পল প্রিন্স মামুনের ক্ষেত্রেই দেখতে পেরেছেন। ও যখন আমার কাছে এসেছিল ও দেখতে কেমন ছিল, অদ্ভুত ছিল, গোলাপি গোলাপি চুল ছিল, একদম কঙ্কালের মতো ছিল, দেখতে ভালো ছিল না, লোকজন বলতো হিরোইন চি, গাঁজাখোর, এই টাইপের কথা বলার পরও তখন ওদের আর্থিক সমস্যার মধ্যে অনেক ছিল, তারপরও তো ওকে আমি ভালোবাসছি। তো আসলে এগুলো কোনো কিছু ম্যাটার করে না।
আচ্ছা আপু, যদি প্রবাসীরা আপনাকে বিয়ে করার প্রস্তাব দেয়, অনেক লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার মালিক প্রবাসীরা, তখন তাকে যদি আপনার পছন্দ হয় তাদেরকে বিয়ে করবেন?
হুম হুম। আমার পছন্দ হলে তো অবশ্যই বিয়ে করবো। আমার পছন্দ হইতে হবে আগে আসলে।
এখন পর্যন্ত।
তো দর্শক, আপনাদেরকে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে। এই ভিডিও ফুটেজগুলো দেখার পর আপনাদের কিন্তু মানে হ্যাঁ, আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে যেটা ছিল সেটা কিন্তু অনেক দূরে চলে এসেছে। লায়লা কিন্তু লায়লার মতো লায়লার গতিতে চলতেছে, কিন্তু প্রিন্স মামুন আসলে এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলতেছে না। মানুষ তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা, বিভিন্ন রকমের আলোচনা করতেছে, কিন্তু তারা কিন্তু তাদের মধ্যে থেকে ঠিকই আছে। আর বিশেষ করে লায়লা কিন্তু তার যেই কাজকর্মগুলো আছে, যেভাবে চালানো দরকার, যেভাবে সে কাজকর্ম আগে করেছে, সে কিন্তু সেভাবেই আছে, মামুনও সেভাবেই আছে। কিন্তু মানে মাঝখান থেকে এই যে প্রিন্স মামুন বিদেশে যাওয়ার যে কথাটা ছিল, সেই কথাটা নিয়ে বেশি পরিমাণে আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু দর্শক, আসলে প্রিন্স মামুন সেখানে যাবে তার নিজের কাজের জন্য, এই লায়লা থেকে বেঁচে থাকার জন্য বা লায়লা থেকে দূরে থাকার জন্য এই বিষয়টা না, সেটা কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মধ্যে শুনতে পেয়েছেন। তো দর্শক, আসলে এই সমস্ত ভিডিও ফুটেজ গুলো দেখার পর কথাবার্তা যেগুলো হলো সেগুলো শোনার পর আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যটি কিন্তু করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিও ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।